আসসালামু আলাইকুম। এই মুহূর্তের সবচেয়ে বড় আপডেট হলো সৌদি আরবে আসার জন্য আপনাকে তাকামুল সার্টিফিকেট প্রদান করতে হবে, যারা নতুন আসবেন বিশেষ করে তাদের জন্য। দেখুন, আপনি যে কোনো ভিসাতে আসেন না কেন এবং যে কোনো পেশাতে আসেন না কেন, সৌদি আরবে দু হাজার পঁচিশ সালে এই তাকামুল সার্টিফিকেটের জমার পরেই কিন্তু আপনার ভিসা হবে। এর আগে কিন্তু আপনি ভিসা মোফা করতে পারবেন না। বিশেষ করে এই তাকামুল সার্টিফিকেট কি এবং কেন এটা দিতে হবে এই বিষয়ে আজকে আলোচনা করব। দয়া করে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আমার ইউটিউব চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই একটা ফলো করবেন। দেখুন, সর্বপ্রথমে আমাদের জানতে হবে তাকামুল সার্টিফিকেটটা কি। দেখুন, তাকামুল সার্টিফিকেটটা হলো সৌদি আরবের সরকারি একটা সনদ। এটা সৌদি আরবের সমাজ কল্যাণ মন্ত্রণালয় থেকেই কিন্তু এই সার্টিফিকেটটা পাওয়া যায়, যেটা বেসরকারি প্রতিষ্ঠান ও বিভিন্ন সরকারি কর্মক্ষেত্রে কিন্তু এই সার্টিফিকেটের ব্যবহার করা হয়। এখানে আপনার পেশা সহ সমস্ত কিছু লিপিবদ্ধ করা থাকে। এটা সৌদি আরবের নাগরিকদের জন্য এবং বিগত দিনে আমরা দেখেছি এই তাকামুল সার্টিফিকেটের প্রয়োজন ছিল না। আপনারা অবশ্যই মনে আছে যে বেশ কিছুদিন আগে সৌদি আরবের ভিসা মোফা করতে বা ভিসা এন্ট্রি করার জন্য কিন্তু ডিমান্ড লেটার প্রয়োজন হতো এজেন্সিদের, যেটা সৌদি আরবের কোম্পানিগুলো বাংলাদেশে এই ডিমান্ড লেটার দিত, তখন বাংলাদেশ সরকার থেকে আপনাদের ভিসা স্ট্যাম্পিং হতো। এখন এই তাকামুল সার্টিফিকেট কেন সৌদি আরবের মানব সম্পদ বিভাগ এখন নিতে চাচ্ছে বা এর গুরুত্ব কেন বেশি দিচ্ছে? দেখুন, যখন আপনারা কোম্পানির বৈধতার জন্য সৌদি আরবের যে সকল প্রতিষ্ঠান আছে বা যে সকল কর্মক্ষেত্র আছে, আপনারা কিন্তু তাদের কাছে ডিমান্ড লেটার চাচ্ছিলেন যে সৌদি আরবে এই কোম্পানিগুলো বৈধ আছে কিনা, এটা বাংলাদেশ সরকার থেকে প্রসেস করা হয়েছিল। এখন সৌদি আরবের মানব সম্পদ বিভাগ ও সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের পক্ষ থেকে কিন্তু আপনাদের এই তাকামুল সার্টিফিকেটের মাধ্যমেই কিন্তু যে কোনো পেশায় আপনি আসেন না কেন আপনাকে আসতে হবে। এখন দেখুন, এখানে সৌদি আরব থেকে ঘোষণা করেছে যে একশো আঠারোটি পেশার জন্য এই তাকামুল সার্টিফিকেটটা বাধ্যতামূলক। এখন এই মুহূর্তে অনেকেই কিন্তু প্রশ্ন করছে যাদের ভিসা হয়ে গেছে তাদের কি হবে, তাদের বিষয়টা একটু পরে বলবো, এবং যারা নতুন আসবেন বিশেষ করে সৌদি আরবে তাদের বিষয়ে একটু কথা বলবো। সেটা হচ্ছে তাকামুল সার্টিফিকেটটা আপনি কোথায় পাবেন এবং এই তাকামুল সার্টিফিকেট নিলে আপনার লাভ না ক্ষতি, এবং এই তাকামুল সার্টিফিকেট আদৌ সৌদি আরবে এসে কোনো উপকারিতা আপনারা পাবেন কিনা।
দেখুন, তাকামুল সার্টিফিকেট যেহেতু নিয়ম করেছে, সেহেতু এই সার্টিফিকেট অনুযায়ী আপনি একশো আঠারোটা পেশার যে কোনো পেশায় আসেন না কেন, যেমন আপনি labour, load, unload, coffee shop, engineer, doctor, যে কোনো পেশার জন্যই কিন্তু এই তাকামুল সার্টিফিকেটটা আপনার লাগবে। একটা বাস্তব অভিজ্ঞতা থেকে আপনাদের সামনে বেশ কিছু তথ্য তুলে ধরবো। সেটা হচ্ছে, দেখুন, একজন লোড আনলোড পেশায় সৌদি আরবে আসবে, এখন এই তাকামুল সার্টিফিকেটটা সে কোথা থেকে ফিল আপ করবে এই বিষয়ে নির্দিষ্ট একটা সার্ভার আছে, যেটা সৌদি আরবের মানব সম্পদ মন্ত্রণালয়। এই সার্ভারে আপনার সমস্ত কিছু সাবমিট করতে হবে। এখন বিষয় হচ্ছে, আপনি লোড আনলোড পেশাতে আসবেন, আপনার অভিজ্ঞতা আছে কিনা, আপনি এর আগে কোথাও লোড আনলোডের কাজ করেছেন কিনা, এ বিষয়ে কিন্তু আপনার কাছে জানতে চাবে। এবং দেখুন, এখানে আপনার এডুকেশন কোয়ালিফিকেশন কোয়ালিফিকেশন কিন্তু যাবে। অনেক সময় বাংলাতে আপনি লিখতে পারেন কিনা, পড়তে পারেন কিনা, এই বিষয়টা জানতে চাই। তো সুতরাং দেখুন, আমার মনে হয় এখানে একটু ঝামেলা তৈরি হচ্ছে। যেমন লোড আনলোড পেশাতে যারা আসবে তারা বাংলা লেখাপড়া করতে পারা বা না পারাটা এটা মূল বিষয় না, তাদের কাজের অভিজ্ঞতাটাই মূল বিষয়। এখন মনে করেন আপনি যে কোনো পেশাতে আসলেন, আপনার একটা অভিজ্ঞতা থাকতে হবে ওই কাজের উপরে। এই কাজের অভিজ্ঞতাটা সৌদি কোম্পানি বা সৌদি বেসরকারি প্রতিষ্ঠান আপনাকে যাচাই করে এখন সৌদি আরবে নিয়ে আসবে। সুতরাং এই তাকামুলের গুরুত্বটা কিন্তু সৌদি আরবে দু হাজার পঁচিশ সালে অনেক বেশি। দেখুন, এই তাকামুল সার্টিফিকেট যদি আপনার থাকে, আপনি সৌদি আরবের বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। এই তাকামুল সার্টিফিকেটের কারণে আপনি সৌদি আরবের শ্রম আইন থেকে সতর্ক থাকবেন। এই তাকামুল সার্টিফিকেটের কারণে আপনি বেসরকারি প্রতিষ্ঠান বলেন, আপনার কোম্পানি বলেন বা কপিল বলেন, সবার কাছ থেকেই আপনি নিশ্চিন্ত ও নিরাপদে সৌদি আরবে কাজ করতে পারবেন। সুতরাং এটার গুরুত্ব অপরিসীম। এখন বিষয় হচ্ছে, এই তাকামুল সার্টিফিকেটটা কখন লাগবে? দেখুন, আপনি সৌদি আরবের ভিসা প্রসেস করার জন্য প্রস্তুত হয়ে আছেন, সৌদি আরবে আসবেন। আপনি কোন কাজের ভিসায় আসবেন, কি কাজে আসবেন, এ বিষয়ে অবশ্যই আপনাকে আপনার এজেন্ট কথা বলবে আপনার সাথে। আপনি মনে করেন লোড আনলোড অথবা সেলুনের কাজ অথবা মোবাইল সার্ভিসিং টেকনিশিয়ান, বিভিন্ন কাজে আপনি আসতে পারেন। আপনি যদি ওই কাজের যোগ্য হন, আপনাকে যাচাই বাছাই করেই কিন্তু এই তাকামুল সার্টিফিকেটটা পাওয়ার পরে আপনার ভিসা মোফা হবে। দেখুন, ভিসা প্রসেসিং এ কিন্তু বিভিন্ন ধাপ থাকে। যেমন প্রথমে আপনার মেডিকেল হবে, আপনার সৌদি আরব থেকে ভিসা উকালা করতে হবে আপনার এজেন্সির নামে, এবং আপনার এজেন্সি আপনার নামে ভিসা মোফা করবে। মোফা করার পরেই কিন্তু আপনার ম্যান পাওয়ার বা বিভিন্ন কার্য পদ্ধতি হয়ে আপনি সৌদি আরবে আসবেন। সুতরাং এটা গুরুত্বপূর্ণ। এখন আপনার এজেন্সি যে কোনো ভিসা যাকে তাকে বিক্রি করতে পারবে না। আপনার যদি কাজের অভিজ্ঞতা থাকে তাহলে আপনার কাছেই ওই ভিসা বিক্রি করতে পারবে। যেমন যে সেলুনের কাজ জানে, আপনি এখান থেকে যদি সেলুনের ভিসা যায়, ওই সেলুনের কাজ জানা ব্যক্তিকেই ওই ভিসাটা দিতে হবে। এবং এইসব কাজের ক্ষেত্রে এখন কিন্তু একটু লেখাপড়ার গুরুত্ব যেহেতু দিচ্ছে এই তাকামুল সার্টিফিকেটে, বেশ কিছু সমস্যা হবে না। এবং দেখুন, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, এই বিষয়ে আলোচনা করব না আজকে আর। তাকামুল সার্টিফিকেট কাদের লাগবে না এই বিষয়ে একটা ভিডিও দেব, অবশ্যই আপনারা পরবর্তীতে দেখে নেবেন, আপনারা বুঝতে পারবেন কাদের তাকামুল সার্টিফিকেট লাগবে না এবং কাদের লাগবে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে।